বাংলাদেশে আবার নতুন আরেকটা গৃহযুদ্ধ হবে, আরেকটা ভয়ানক যাকে বলা হয় বিশৃঙ্খলা তৈরি হবে এবং যে সকল লোক আমেরিকার টাকা খেয়েছে এবং আমেরিকার টাকা নিয়েছে, ডোনাল্ড ট্রাম্প যদি তাদের নাম বলে দেয়, তাহলে যে বুলডোজার 32 নম্বরে গিয়েছে, এরকম অনেক বুলডোজার যারা আমেরিকার টাকা খেয়েছে তাদের বাড়িঘর খুঁজতে থাকবে এবং জনগণ তাদেরকে পেটানোর জন্য, তাদেরকে মব তৈরি করার জন্য, তাদেরকে একেবারে বুলডোজার দিয়ে পিষে পড়ার জন্য কিন্তু জনগণ আবার তাদের পিছনে ছুটবে। এবং সেই রাজনীতিকে কলুষিত করার জন্য, প্রভাবিত করার জন্য এবং সেই সকল দেশের সরকার পরিবর্তনের জন্য তাদের একটা গুপ্ত পরিকল্পনা ছিল, যেটিকে আমেরিকার ভাষায় বলা হতো ডিপ স্টেট। তো সেই ডিপ স্টেট পরিকল্পনার অধীন তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান USAID, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাহায্য সংস্থা, এই প্রতিষ্ঠানটির মাধ্যমে হাজার হাজার কোটি মার্কিন ডলার, হাজার হাজার কোটি মার্কিন ডলার বিশ্বের বিভিন্ন দেশে তারা নিয়মিত খরচ করতেন। এখন আমাদের এই বাংলাদেশে এবং ভারতে ডিপ স্টেটের ভূমিকা কি, এগুলো নিয়ে অনেক আগের থেকে আলোচনা হচ্ছিল। এবং শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি অনেকটা ঠোঁটকাটা স্বভাবের মানুষ ছিলেন, ফলে তিনি খোলামেলাভাবে সব কথাই তিনি বলে দিতেন যে আমার কাছে এখন এই সেন্ট মার্টিন চাচ্ছে, আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে তারা আমাকে ক্ষমতায় রাখবে, আর সেন্ট মার্টিন না দিলে ক্ষমতায় রাখবে না। এরপর ইমরান খান যখন ক্ষমতাচ্যুত হলো, তিনি একেবারে সরাসরি ডোনাল্ড লু নামক একজন ব্যক্তিকে আঙ্গুলে নির্দেশ করে বললেন, তার চক্রান্তে পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তান সেনা গোয়েন্দা সংস্থা ISI তারা অর্থ বিনিয়োগ করে তারা এই ইমরান খানের সরকারকে তারা হটিয়ে দিয়েছে। এবং ইমরান খানকে পার্লামেন্টারি কুয়ের মাধ্যমে সেই ডিজেল মাওলানা নামক জনৈক ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান, সেই গ্রুপকে খেপিয়ে দিয়ে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে খেলা খেলেছে এবং ইমরান খানকে যেভাবে জেলে নিয়েছে, সেই বিষয়টি শেখ হাসিনার জন্য একটা অশনি সংকেত ছিল। ফলে ইমরান খানের পতনের পর শেখ হাসিনার পতনের প্রহর তিনি গুনছিলেন এবং ডোনাল্ড লু খুব ঘন ঘন বাংলাদেশে আসছিলেন এবং ডোনাল্ড লু যে কয়বারই বাংলাদেশে এসেছিলেন সেই কয়বারই বাংলাদেশে রীতিমতো লু হাওয়া বয়ে গিয়েছিল, কম্পন শুরু হয়েছিল রাজনীতির অঙ্গনে। এবং তিনি অনেকটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি এসে শেখ হাসিনার একেবারে দক্ষিণ হস্ত মিস্টার সালমান এফ রহমান তার সঙ্গে বৈঠক করেছেন, আমেরিকাতে বৈঠক করেছেন, তার বাসায় বনানীতে বৈঠক করেছেন, গুলশানে বৈঠক করেছেন, বাসা এবং অফিস দুটোই গুলশানে অবশ্য, বনানীতে নয়, সেখানে বৈঠক করেছেন। এরপর ইউএসএআইডির যে সকল এনজিও রয়েছে বাংলাদেশের, সে সকল এনজিও কর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে মিস্টার পিটার ডি হাস যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশে ঘুরে বেরিয়েছেন এবং দুই হাতে অর্থ ব্যয় করেছেন, সেই রোহিঙ্গাদের মধ্য থেকে শুরু করে রাজনৈতিক দল, বিভিন্ন এনজিও, এরপর বিভিন্ন রকম গবেষণা প্রতিষ্ঠান, তাদেরকে যেভাবে অর্থ দিয়ে, টাকা দিয়ে শেখ হাসিনা সরকারের জীবনকে তছনছ করে ছেড়ে দিয়েছে, তখন আমরা আসলে সাধারণ যারা জনগণ, আমরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছি। অনেকেই আমেরিকার পক্ষ অবলম্বন করেছি এবং আমি নিজেও উচ্ছ্বসিত প্রশংসা করেছি মিস্টার ডোনাল্ড লুয়ের এবং মিস্টার পিটার ডি হাসের। কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপ স্টেট পলিসির আওতায় শেখ হাসিনাকে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে, এটা আমরা বুঝতে পারিনি। Donald Trump.